আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই কিছু আপডেট time attendance দেখতে পাচ্ছি হিকভিশনের মধ্যে, এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Baitul Mukarram জাতীয় মসজিদ বাংলাদেশের, ঠিক মসজিদের নিচেই। আমাদের শপ নাম্বার হচ্ছে fifty seven Ayaan Infotech. আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে Google map ধরেও আসতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো, যেহেতু আজকে নতুন একটা আপডেট।
আচ্ছা, ফার্স্ট টাইম যেহেতু আপনি বলেই দিয়েছেন হিকভিশন, তো হিকভিশনকে আসলে নতুন করে চিনিয়ে দেওয়ার কিছু নাই।
হুম
এটা ওয়ার্ল্ডের মানে সিসিটিভি বলেন, সিকিউরিটি বলেন, নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা,
তো আমরা দীর্ঘদিন ধরে হিকভিশনের সাথে কাজ করতেছি। তো হিকভিশন কিন্তু time attendance বা অ্যাক্সেস কন্ট্রোল আমরা যেটাই বলি না কেন, এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে। বাট বাংলাদেশে একটা এটার যারা ন্যাশনাল এনডি বা ডিস্ট্রিবিউটর যারা আছে তারা এতদিন এগুলি কাজ করে নাই।
ওকে,
তো এখন দেখতেছি আসলে বাংলাদেশে এটার একটা ভালো মার্কেট আছে। তো সেই চিন্তা থেকে আসলে হিকভিশন বাংলাদেশ এটার থেকে আমাদের কাছে আবার নতুন করে প্রোডাক্টগুলো নিয়ে আসছে। এখন এটার যে ফিচার্সগুলো আছে, এখন ফিচার্স দেখে আমি মানে আমার যেটা মনে হয়েছে আদার যে ব্র্যান্ডগুলো আছে তার চেয়ে অনেক গুণ অ্যাডভান্স, মিনিমাম চারটা পাঁচটা দিক দিয়ে অনেক অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে এখানে দুই ধরনের মানে time attendance আছে, একটা হচ্ছে হিকভিশনের আপডেট যেটা, আর একটা হচ্ছে জ্যাটকে টোকের আমরা আগে যেগুলা ভিডিও বেশিরভাগ করছি, হ্যাঁ, বাট ভাই দুইটার মধ্যে পার্থক্য কি?
জি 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 জি
ফার্স্টে পার্থক্যটা বলে দিবেন।
আচ্ছা, পার্থক্য মূল আমি যেটা পার্থক্য বলি, দেখেন এই যে এই প্রোডাক্টটা দিয়ে আমরা কথা বলি, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই নয় হাজার পাঁচশো টাকা এটা আপনি পাচ্ছেন হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি,
হ্যাঁ, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এক। সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচশো ফেস নিতে পারবে, আর হচ্ছে এক হাজার কার্ড নিতে পারবে।
ওকে
আচ্ছা, পাঁচশো ফেসের যদি আপনি যদি পার্শ্ববর্তী কোনো ডিভাইসে যান, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে হচ্ছে সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার টাকা পাঁচশো কোনো ফেজের যদি কোনো ডিভাইসে যান।
ওকে, আচ্ছা, হুম,
তো সেক্ষেত্রে আপনি এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
দারুণ একটা প্রাইস যাচ্ছে।
হ্যাঁ, তো এখন আপনি পাচ্ছেন দুই বছর ওয়ারেন্টি, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সিকিউরিটি ব্র্যান্ড.
হুম, আচ্ছা
সেকেন্ড হচ্ছে আপনার হলো গিয়ে এটার মানে এটার যে ইউজার ক্যাপাসিটি সেটাও বেশি।
আচ্ছা,
এবং সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটার যে আপনার যে সফটওয়্যারের যে ব্যাপারটা আছে, আপনার নর্মালি এগুলো কিন্তু হচ্ছে আপনার এই তিনটা চারটা ডিভাইস আপনার যদি এখন অনলাইন করতে যান বা অনলাইনে চারটা পাঁচটা ছটা ডিভাইস আপনি অ্যাড করতে যাবেন একসাথে, তখন কিন্তু আপনাকে লাইসেন্স কিনতে হবে, সেই লাইসেন্সটার দাম অনেক বেশি।
হুম হুম,
বাট এটা কিন্তু আপনাকে পাঁচটা মানে এই যে মডেল ওয়াইজ আর কি, পাঁচটা দশটা পনেরোটা পর্যন্ত আপনার ডিভাইস হচ্ছে একদম ফ্রি।
আচ্ছা,
জি, তো সেই ক্ষেত্রে আমি আপনাকে কিন্তু অলরেডি কিন্তু কয়েকটা ফিচার্স বলে দিলাম। তো এই ব্যাপারগুলো থেকে যদি এটা যদি অ্যাডভান্স হয় তাহলে কেন মানুষ এটা নিবে না?
হুম হুম, ওকে,
আর যেহেতু এটা কিন্তু নতুন করে চিনিয়ে দেওয়ার কিছু নাই, যারা সিসিটিভি ব্যবহার করেন নর্মালি কিন্তু এই ডিভাইসগুলো ব্যবহার হয় কোথায়?
হুম,
আপনার হচ্ছে অফিস আদালত, স্কুল কলেজ মাদ্রাসা এসব জায়গায়।
মাদ্রাসা, হুম,
তো তো সেক্ষেত্রে স্কুল কলেজ মাদ্রাসা অফিস আদালত এটা কিন্তু পূর্বে থেকে কিন্তু হিকভিশনের সাথে কি পরিচিত। তো সেই হিসাবে হিকভিশনকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
আচ্ছা
বাট এখন জাস্ট হচ্ছে এটাকে আপনাদের কাস্টমার ইন পর্যন্ত পৌঁছে দেওয়ার, যে এই ডিভাইসটা এখন হিকভিশনের বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
বাংলাদেশ হিকভিশন বাংলাদেশে এখন নিজেরাই এটা আবার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। জি
আচ্ছা, তবে ফার্স্টে শুরু করে যেহেতু আপনি এটাই ধরছেন, এটার দামটা কত?
হ্যাঁ, আচ্ছা, এর দামটা আমি মাত্র বলেই দিলাম, এটার ফিচার্স তো আমি বলে দিলাম, আবার একটু বলে দিচ্ছি।
হুম
এটার ফিচার্স হচ্ছে আপনার লোকে পাঁচশো হচ্ছে ফেস, আর কার্ড এক হাজার।
হুম, এক হাজার। ওকে
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এবং দুই বছরের বিক্রয় সেবা, ফিঙ্গারও হচ্ছে এক হাজার।
ওকে। আর ফিঙ্গার কত ভাই? ফিঙ্গার এক হাজার।
জি।
ওকে। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
আচ্ছা, এরপর যেটা সেটা হচ্ছে আমাদের মিড রেঞ্জের। হ্যাঁ, আচ্ছা, মিড রেঞ্জের হলে এটা কিন্তু একটা ব্যাপক একটা সুন্দর একটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনার একটা full touch screen.
হুম। আচ্ছা, Touch screen, ওয়াও,
জি। আচ্ছা, এখন যদি টাচ স্ক্রিনের কথায় যাই, টাচ স্ক্রিন যদি আপনি যদি ডিফারেন্ট যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো গেলে বিশ হাজার টাকার উপরে আপনি বিশ হাজার টাকার উপরে পাচ্ছেন এই ফিচারগুলো।
বিশ হাজার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যেটা ক্যামেরাগুলো কিন্তু ব্যবহার করেছে টু মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে, যেহেতু সিসিটিভি একটা ব্র্যান্ড কোম্পানি হচ্ছে ক্যামেরা কোম্পানি ব্র্যান্ড হিকভিশন, তো সেক্ষেত্রে আপনার ক্যামেরাটা কিন্তু অনেক চমৎকার ক্যামেরা ব্যবহার করেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
যারা হিকভিশন ব্যবহার করেন তারা আসলে হিকভিশনের ক্যামেরা সম্পর্কে জানেন।
হুম হুম হুম।
তো সেই হিসাবে আপনার এটার কিন্তু মানে ফেস ক্যাপাসিটিটাও খুব সুন্দর একটা ভিউ আসবে। হ্যাঁ, মানে খুব সুন্দর একটা স্মুথ কাজ করবে আর কি।
ওকে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনেক সুন্দর একটা ডিভাইস ভাই।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে তো বলা যায় যে ভাই ভাই পুরো অর্ধেক দামে পাচ্ছি, মানে সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, মোটামুটি অর্ধেক দামে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার ফিচার্সটা আবার একটু জানিয়ে দিই।
আচ্ছা। হুম।
ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর,
এটার হচ্ছে আপনার হলো গিয়ে ফেস ক্যাপাসিটি হচ্ছে পনেরোশো, আর কার্ড ক্যাপাসিটি হচ্ছে আপনার হলো গিয়ে
পনেরোশো, তিন হাজার।
তিন হাজার।
ওকে।
তো পনেরোশো আর হচ্ছে তিন হাজার, তো সেই হিসাবে আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র অর্ধেক দামে, মাত্র হ্যাঁ ফিঙ্গারও তিন হাজার।
হুম। ভাই ফিঙ্গার তো তিন হাজার পেয়ে যাবো তাহলে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা প্রাইস বলতে পারি এটা।
জি।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুললি কিন্তু মেটাল বডি।
আচ্ছা। হুম, metal body.
হ্যাঁ, এটার এই যে এই এই জিনিসটা হচ্ছে ব্যাক সাইডটা যেটা, এটা পুরোটা মেটাল। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। কি কি ফিচার আছে এটাতে?
আচ্ছা, এটার ফিচার্সটা আর এটার ফিচার্সটা অলমোস্ট সেম, একেবারে হুবহু সেম, জাস্ট হচ্ছে ডিজাইন এবং এটার যে মডেলটা একটু ভিন্ন।
সেম। ওকে। আচ্ছা। হুম, মডেলটা ভিন্ন।
আর এটা মডেলটা ভিন্ন হওয়ার কারণে এটার যে হাউজিংটা ব্যবহার করেছে এবং এটার যে build quality, just build quality এটার চেয়ে একটু ভালো এটা, এই জন্য প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা বেশি, দুই হাজার টাকা বেশি।
আচ্ছা। হুম। আচ্ছা, দুই হাজার টাকা মাত্র। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে আমি বলি নর্মালি এটা যদি অফিস এবং হচ্ছে আপনার স্কুল কলেজের জন্য এটা বেস্ট, বাট যদি ওয়ার্কার লেভেলে যদি আপনি ব্যবহার করতে চান, মানে ইন্ডাস্ট্রিতে যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
ওকে। হুম। আচ্ছা।
আচ্ছা, এটার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, হিকভিশনের অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে পাচ্ছেন হচ্ছে পনেরোশো হচ্ছে আপনার গিয়ে এই ফেস, পনেরোশো পাচ্ছেন হচ্ছে এই ফেস, আর হচ্ছে তিন হাজার পাচ্ছেন হচ্ছে কার্ড এবং ফিঙ্গার।
হুম। ওকে।
জি, তো সেই ক্ষেত্রে আমি মনে করি এটার যে প্রাইস এবং হচ্ছে এটার যে ফিচার্সগুলো আছে, আমি মনে করি যে আদার যে ব্র্যান্ডগুলো আছে তার চেয়ে অনেক গুণ বেটার, ভালো।
ওকে। আচ্ছা, তারপর ভাই জেডকে টোকিওর আমরা তো আগে দেখেছি, আবার একটু দেখিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, জেড ক্যাটাগরিগুলোর সাথে একটু দেখিয়ে দিচ্ছি।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে জেড ক্যাটাগরি, আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে ফেস, ফিঙ্গার এবং কার্ড।
হুম। হুম। আচ্ছা, কত কত এটা?
এটা হচ্ছে ওই আপনার এক হাজার ফেস নিতে পারবে, আর নিতে পারবে হচ্ছে আপনার লোকে কার্ড নিতে পারবে হচ্ছে আপনার লোকে দুই হাজার তিন হাজার, ফিঙ্গার তিন হাজার।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লোকে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, তো মানে আচ্ছা আচ্ছা জেড কে টোকিও।
পুরো ওই প্রাইস ভুলে যান, এটা এটা একটা ব্র্যান্ড তো, যেহেতু এটা এটার মধ্যে থাক।
হুম
হ্যাঁ, তো এটার মধ্যে আসলে এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ জি, যারা আসলে এটা ব্যবহার করতেছেন তারা অবশ্যই এটা নেবেন, তারা নেবেন।
আচ্ছা, এটা কিন্তু আগের রাজা, ওল্ডের কিং। ওকে, আচ্ছা, তারা বুঝবে আসলে। হ্যাঁ
তো আমি মনে করি যে যারা নতুন করে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আগের প্রোডাক্ট ব্র্যান্ডটা নেবেন।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আজকে আমি দুইশো টাকা এক্সট্রা কমিয়ে দিলাম আর কি, আট হাজার তিনশো টাকা পড়বে।
আচ্ছা, কত? কি কি আছে ফিঙ্গার?
আচ্ছা, এটা ফিঙ্গার ক্যাপাসিটি হচ্ছে দুইশো, আচ্ছা সরি ফেস ক্যাপাসিটি দুইশো, আর ফিঙ্গার ক্যাপাসিটি হচ্ছে আপনার এক হাজার, কার্ড ক্যাপাসিটি এক হাজার।
আচ্ছা হুম আচ্ছা হুম তারপর অনেক সুন্দর একটা রেগুলার সব জায়গায় দেখি যেটা।
জি আচ্ছা, এরপর যেটা, এটা হচ্ছে আপনার আপনার ফিঙ্গার এবং হচ্ছে আপনার কার্ডের জন্য এবং অনেক হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সব জায়গায় পাওয়া যায়।
সচরাচর সব জায়গায় দেখি এটা।
এবং এটার সব জায়গায় দেখার একটা কারণ আছে, এটা অনেক মডেলটা অনেক পুরনো, এটার যে বিল্ড কোয়ালিটি অনেক হেভি আর এই জন্য এটা সব জায়গায় খুব বেশিরভাগ ইউজ করা হয়, কারণ ওয়ার্কের লেভেল একটু বেশি ইউজ হয় তো, তাই যে একটু হেভি ডিউটির জন্য এটা খুব ভালো।
আচ্ছা হুম হেভি। আচ্ছা হুম হুম আচ্ছা, তারপর হুম আচ্ছা, তারপর
জি, এটা দশ হাজার পাঁচশো টাকা, এফ এইটিন। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যেটা ফেস ডিভাইস, দেখেন একটু আগে যে ফেস ডিভাইসগুলো দেখেছি ওটা কিন্তু এটা মোট কাছাকাছি, বাট এটার একটা ডিভাইস সেটা একদিকটা বড়, সেটা হচ্ছে এটা ডিসপ্লে একটু বড় ব্যবহার করেছে।
ওকে হুম সেম টু সেমই মোটামুটি। আচ্ছা, এটা টাচ
যদি এটা ডিসপ্লে, হ্যাঁ টাচ, বাট ডিসপ্লে বড় ব্যবহার করলেও এটার ফিচার্স কিন্তু আগের যে ফিচার্সগুলো বলছি অলমোস্ট সেম, হ্যাঁ সিমিলার।
সেম ওল্ড। আচ্ছা হুম
তো যদি সেম ফিচার্স হয় বাট এটার প্রাইস তো অনেক বেশি, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? উনত্রিশ হাজার।
হ্যাঁ, এটা আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো। আল্লাহ।
জি, তো সেই হিসেবে আমি বলবো যারা অল্প বাজেটের মধ্যে অনেক ভালো ফিচার্স চাচ্ছেন তারা আসলে হিকভিশনটা নিতে পারেন।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত এই জেটকে টোকিও?
এই জেটকেটি কিন্তু এক বছর ওয়ারেন্টি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, হিকভিশন দুই বছর।
এক বছর। আর হিকভিশন কিন্তু দুই বছর পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা দর্শক যেটা ভালো লাগবে ওটা নেবেন, না কোনো প্রবলেম নেই।
জি জি আচ্ছা, এটা হচ্ছে কে নাইনটি।
আচ্ছা ওকে
হ্যাঁ আচ্ছা, কে নাইনটি এটা আমাদের সবচেয়ে মোস্ট পপুলার এবং হচ্ছে মিনিমাম রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট।
আচ্ছা
আর এটা আমাদের ছয় হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট প্রাইস ছিল এর আগে, এটা আমরা এখন আপনাকে দুই হাজার টাকারও ডিসকাউন্ট করে দিলাম আপনার আপনাদের জন্য। এটা আমাদের এখন ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আর কি, ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার তিনশো।
জি আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের এফ টোয়েন্টি টু, এটা হচ্ছে আপনার লাগে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। হুম দশ হাজার পাঁচশো পঞ্চাশ।
জি, দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এছাড়াও অনেক এই ফিঙ্গার ইয়াগুলো দেখতে পাচ্ছি, ফিঙ্গার মেশিনগুলো।
জি, যারা আসলে শুধু কার্ড ডিভাইস, যে আপনার একটা কার্ড দিয়ে জাস্ট দরজাটা লক করতে চাচ্ছেন, এই যে লক ডিভাইসগুলো দিয়ে, তারা আসলে এটা নিতে পারেন।
হুম হুম কত খরচ পড়বে?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর লক ডিভাইস দিয়ে অলমোস্ট আপনার ছয় সাত হাজার টাকার মধ্যেই আপনি একটা লক ডিভাইস ব্যবহার করতে পারবেন দরজার মধ্যে।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে আচ্ছা
জি, কার্ড ডিভাইস। আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে জেডকে টেকোর যে দামি ব্র্যান্ড, যেমন আপনার যে এটা এই মডেলটা, হ্যাঁ আচ্ছা, এই মডেলটার মধ্যে আপনার হচ্ছে এক্সট্রা আমরা নর্মালি হচ্ছে দরজায় যদি লক করি, ইনসাইডে যদি আপনার হচ্ছে সুইচ, আমরা হচ্ছে নর্মালি পুশ বাটন, এই যেটা দেখিয়ে দেন, পুশ বাটন ব্যবহার করি।
হুম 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 আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এখন পুশ বাটন দিয়ে ব্যবহার করে কিন্তু বের হয়ে আসলাম, এক্সিট হয়ে আসলাম, বাট আপনাকে কিন্তু এসে আবার ফিঙ্গার দিতে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এই হ্যাসেলটা যারা পোয়াতে চাচ্ছেন না, বিভিন্ন অফিসার আদালত চান যে না আমরা এক্সিট দিব হচ্ছে একটা এক্সিট বাটনে, সেটা যেন আমাদের দ্বিতীয়বার আবার এসে এক্সিট না দিতে হয়। এক্সিট আমি যেটা দেবো সেটা দিয়ে আমার এক্সিটের কাজ হয়ে যাবে, যে আমি যে এখন বের হয়ে যাচ্ছি, টাইমটা নিয়ে নিবে, জি, অ্যাটেন্ডেন্সটা নিয়ে নিবে।
আচ্ছা, টাইমটা নিয়ে যাবে। আচ্ছা, ওকে,
তো সেটার জন্য হচ্ছে এই ডিভাইসটা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটাকে বলে হচ্ছে এক্সিট রিডার।
ওকে
হ্যাঁ জি, তো আরো তো আপনার আরো অনেক যন্ত্রাংশ অনেক কিছু আছে, তো সেগুলো আসলে পূর্বের ভিডিওতে আছে।
ওকে, আচ্ছা, তারপর যন্ত্রাংশ। হুম
আসলে চাইলে আপনারা যদি বিস্তারিত জানতে আমাদের ফোনে জানতে পারবেন।
হুম
তো ভিডিওটা অনেক মোটামুটি লম্বা হয়ে গেছে, আর দীর্ঘ করবো না আপনাদের। তবে আমি এতটুকু বলতে পারি যে Hikvision world number one brand, আসলে এটাকে নতুন করে বলার বা বোঝানোর কিছু নাই।
হুম।
নতুন নতুন ফিচার্স যদি আপনারা পেতে চান, হিকভিশনের যদি আরো ভালো ভালো ফিচার্স আপনাদের প্রয়োজন হয়, আমি মনে করবো যে অ্যাটেন্ডেন্সের জন্য নতুন ফিচার্স চাইলে আপনারা হিকভিশনটা নিতে পারেন। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, গেট নাম্বার ছয়ের প্রথম দোকানটা আমাদের। আর আমাদের শপ নাম্বার হচ্ছে fifty seven. ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, ম্যাপ ধরে আসতে পারেন। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।